পৃথিবীর যতগুলো শক্তিশালী রাষ্ট্র রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি শক্তিশালী রাষ্ট্রের নাম হচ্ছে আমেরিকা বা যুক্তরাষ্ট্র। এই যুক্তরাষ্ট্রের যে সংবিধান, এই সংবিধানের প্রকৃতিটি কি রকম, এই বিষয়টি সম্পর্কে আজকে আমরা একটু খুঁটিনাটি জানার চেষ্টা করব। এই আমেরিকার সংবিধান এটি হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে ক্ষুদ্রতম সংবিধান। এই পৃথিবীতে যে দেশগুলো রয়েছে তাদের যে সংবিধান বা সর্বোচ্চ আইন রয়েছে, এই সর্বোচ্চ আইন বা সংবিধানের মধ্যে সব থেকে ছোট সংবিধানটি হচ্ছে আমেরিকার। কারণ এই আমেরিকার সংবিধানে অনুচ্ছেদ সংখ্যা রয়েছে মাত্র সাতটি। তাহলে এই সাতটি সংবিধান এর থেকে ছোট, মানে সাতটি অনুচ্ছেদ নিয়ে গঠিত, এর থেকে ছোট সংবিধান পৃথিবীর আর কোনো দেশের মধ্যে নেই। এরপরে আমরা খেয়াল করি এই আমেরিকার সংবিধানটি রচিত হয় সতেরোশো সাতাশি সালে। তাহলে আমেরিকার সংবিধানের রচনাকাল কত? সতেরোশো সাতাশি। সতেরোশো সাতাশি সালে এটি রচিত হলেও কার্যকর কিন্তু হয়েছিল সতেরোশো উননব্বই সালে। আমেরিকার সংবিধান গৃহীত হয় বা কার্যকর হয় কত সালে? সতেরোশো উননব্বই সালে। এই সতেরোশো উননব্বই সালে গৃহীত হওয়ার পর থেকে এখন পর্যন্ত এই আমেরিকার সংবিধানটি সংশোধন করা হয়েছে মোট সাতাইশ বার। তাহলে সাতাইশ বার সংবিধান সংশোধন হয়েছে আমেরিকার। এই আমেরিকার যে সংবিধানের যে সংশোধনী, অর্থাৎ সাতাইশ বার এ পর্যন্ত যে সংশোধনী হয়েছে, এর প্রথম থেকে দশম যে সংশোধনীগুলো রয়েছে এর সবগুলোই ছিল নাগরিকদের অধিকার সম্পর্কিত। এই প্রথম থেকে দশম সংশোধনীর যে নাগরিক অধিকার সম্পর্কিত সংশোধনীগুলো রয়েছে এগুলোকেই বলা হয় Bill of Rights. Bill of Rights বলতে আমরা কি বুঝবো? যে বিল অফ রাইটস হচ্ছে আমেরিকার সংবিধানের যে সংশোধনীর বিষয়গুলো রয়েছে এর প্রথম থেকে দশম সংশোধনীর বিষয়গুলো ছিল নাগরিকদের অধিকারের সঙ্গে জড়িত বা নাগরিক অধিকার সম্পর্কিত। এই নাগরিক অধিকার সম্পর্কিত দশটি সংশোধনীকেই একত্রিতভাবে বলা হয় বিল অফ রাইটস।